প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ফ্যাসিজমের ভয়-ভীতি, কিংস পার্টি, বিচার প্রক্রিয়া এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। তো বাংলাদেশে দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ ছিল, এখন আবার রাজনৈতিক অঙ্গন সচল হয়েছে। সবাই যার যার অবস্থান তুলে ধরতেছেন। বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায়, সংস্কার করে কিছু হবে না। গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা সরকার পালিয়েছে, এটাই অনেক বড় সাকসেস। এখন মানুষ ভোট চায়, ভোটাধিকার প্রয়োগ করতে চায়। অন্তর্বর্তী সরকারের উচিত নির্বাচনমুখী সংস্কার করে নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। এটা হলো বিএনপির মনোভাব। এদিকে জামাত সময় ক্ষেপণ করতে চায়, মিলিটারি ব্যাকড শাসনে তারাই সবচেয়ে ভালো সময় পার করছে। কিছু গুরুত্বপূর্ণ পজিশনে তাদের লোক নিয়োগ দেওয়া গেছে। এখন ছাত্রদের সাথে একটা ব্যবস্থা করে তারা তাদের দলে আওয়ামী লীগের সদস্যদের টানতে চায়। ছাত্ররাও কালক্ষেপণ করে কিংস পার্টি গঠন করার জন্য সময় চায়। ৬ মাসেও তারা কোনো নতুন রাজনৈতিক দল গঠন করতে পারেনি। আরো কতদিন লাগবে কে জানে, কিন্তু তারা এই প্রক্রিয়াটাকে আরো দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলে দিতে চায়। জনগণ সংস্কার চায়, তারা বিচারও চায়। কিছু একটা ব্যবস্থা করে তারপরে সরকার গঠন করতে হবে। প্রশাসনে যে আওয়ামী স্ট্যাটাস ক্যু চলতেছে সেটা বন্ধ করতে হবে। এদিকে অন্তর্বর্তী সরকার চলছে গোলেমালে, যদি লাইগা যায় টাইপের, সিদ্ধান্তহীনতা, আমলাতন্ত্রের অসহযোগিতা, সঠিক তড়িৎ পদক্ষেপ নেয়ার মতো কেউ নেই সেখানে। সংস্কার কমিশনগুলি যেসব প্রস্তাব দিয়েছে তাতে সারবত্তা কিছু নেই। ফালতু গ্লস ওভার করে নতুন বোতলে পুরাতন মদ সাপ্লাই দিচ্ছে তারা। সেই আগের মতো সংবিধান নিয়ে কেচাল, সাংবিধানিক মত, সংবিধান ছাড়া এটা করা যাবে না, সংবিধানে এটা আছে, সংবিধানে সেটা আছে, মানে সবকিছুই সংবিধান ভিত্তিক করে তারপরে সেটা নিয়ে কেচাল করা। দেশের বর্তমান অবস্থার উন্নয়ন, কালচারাল পরিবর্তন এবং সংস্কারের চেয়ে তারা দেশ গঠনের বেসিক আইন কানুন নিয়ে পড়ে আছেন। জনগণকে আবারও পুস্তক দেখিয়ে সব কিছু জায়েজ করা হবে। তো আসলে all cards on the table, সবার মতামত আমরা জানলাম। রাজনীতির মাঠে এখন কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। ছাত্ররা যদি নিজেদেরকে বিপ্লবী মনে করে যে আমরা গণ অভ্যুত্থান সম্পন্ন করেছি, আমরাই মেইন স্টেক হোল্ডার, সেরকম মনে করে যদি রাজনীতিতে আসে তাহলে তারা ধরা খাবে। আবার বিএনপিও যদি মনে করে তারা ১৫-২০ বছর আগে যেরকম ছিল এখনো সেরকমই আছে, তাহলে সেটা ভুল করবে। বিএনপি অলরেডি সেটা বুঝতে পেরেছে যে পরিস্থিতি আগের মতো নেই। এদিকে জামাত যদি মনে করে যে মুক্তিযুদ্ধের কথা মানুষ ভুলে গেছে, তাহলে সেটাও ভুল হবে। তো এগুলির মধ্যে একটা কোশ্চেন, সেটা হলো যে আওয়ামী লীগ নিয়ে কি করা হবে। ইদানিং মাহফুজ আলম এবং আরো অনেক উপদেষ্টারা বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, কিন্তু সেটা কোন প্রক্রিয়ায়? আওয়ামী লীগকে যদি কিছু করতে না দেওয়া হয়, আওয়ামী লীগের ব্যাপারে একটা গণভোট নেওয়ার দরকার ছিল এবং তাতে জনগণের মতামত উঠে আসতো এবং আইনিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া যেত। এখন অন্তর্বর্তী সরকার যদি সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, তাহলে সেটা কোন পদ্ধতিতে হবে? একটা ডিক্রি বা একটা আদেশ দিয়ে যদি সেটা করা হয় তাহলে পরবর্তীতে এটা নিয়ে সমস্যা হতে পারে। <clears throat> তো আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এটা বাংলাদেশের রাজনীতিতে elephant in the room question. সবার ভিতরে এই প্রশ্ন কাজ করতেছে, কিন্তু কারোই উত্তর জানা নেই। সরাসরি এই প্রশ্নটা কেউ করতেছেও না। আওয়ামী লীগ বাংলাদেশে পতিত স্বৈরাচারী দল, এই দল আর ফিরে আসবে না। কারণ ফ্যাসিস্ট দল ও সরকার আবার রাজনীতিতে ফিরে এসছে বা ফিরে সাকসেস পেয়েছে, এটা নজির দুনিয়াতে নেই। বাংলাদেশেও এর ব্যতিক্রম হবে না। তবে রাজনীতিতে শেষ কথা নেই বলে একটা কথা আছে, সেটা আমরা জানি। তারপরেও বলা যায় আগামী এক জেনারেশনের কাছে আওয়ামী লীগ মৃত, সবাইকে এই রিয়েলিটি মেনে নিতে হবে। আওয়ামী লীগের যারা বিভিন্ন অপরাধে চিহ্নিত দাগি অপরাধী, তাদের বিচার করতে হবে, এটা বাংলাদেশের জনদাবি। অপরাধের একটা দৃষ্টান্তমূলক বিচার হতে হবে, তা না হলে খুব শিগগির আবার আওয়ামী পুনর্বাসন হবে এবং আওয়ামী ফ্যাসিবাদীরা আবার বিভিন্ন রূপে তাদের স্বমহিমায় ফিরে আসতে চাইবে। বিচারের ব্যাপারে সরকারের কোনো উদ্যোগ চোখে পড়ছে না। অন্তর্বর্তী সরকার হয়তো কোনো বিচার করবে না। ওয়াকার সাহেব ৬০০-র উপরে আসামিকে হাতে পেয়ে পালাতে সাহায্য করেছেন, সেটাও আমরা একটা বড় ধরনের মিস হয়ে গেছে। বিএনপি থেকেও ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের বিচারের ব্যাপারে কোনো কিছু শোনা যাচ্ছে না। বিএনপি ভাবছে আওয়ামী লীগের ব্যাপারে নরম সুরে কথা বললে তারা মনে হয় বিএনপিতে আসবে এবং ভারতের সাথেও সম্পর্ক ভালো থাকবে। জামাতের ক্ষেত্রেও একই অবস্থা। জামাত আওয়ামী পৃষ্ঠপোষকতা পুনর্বাসন করে ইতিমধ্যে আর্থিক ও রাজনৈতিকভাবে লাভবান হচ্ছে। তারাও আওয়ামী লীগের বিচারের ব্যাপারে আগ্রহী নয়। তারা ভাবছে আওয়ামী লীগের ২০২৪ সালের অপরাধের সাথে তাদের ১৯৭১ সালের অপরাধ কাটাকাটি হয়ে গেছে, let's look forward. কিন্তু বাংলাদেশটাতে শুধু আওয়ামী লীগ আর জামাত নয়, আরো অন্যান্য মানুষ আছে, তারাও দেখতেছে যে দুইটাই বাংলাদেশের চোখে অপরাধ, ৭১-এর যুদ্ধাপরাধ এবং ২০২৪ সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে খুন, অপহরণ, গুম এবং শেষে যে বিভিন্ন বাহিনী লেলিয়ে দিয়ে ২০০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, সেটার বিচারের দাবি সবার মধ্যে আছে। তো এটা এড়িয়ে যাওয়ার কিছু নেই। তাহলে বাংলাদেশের রাজনীতিতে অ্যাক্টিভ বড় দুইটা দল, যে আওয়ামী লীগ, যে বিএনপি এবং জামাত, এরা যদি বিচার না চায় তাহলে আওয়ামী লীগের অপরাধীদের শাস্তি না চায়, তাহলে বাকি থাকলো কারা? বাকি থাকলো ছাত্র জনতা। ছাত্র জনতা আছে বিপাকে, তারা দিশাহারা, অনভিজ্ঞ এবং মুরব্বী রাজনীতিবিদদের কাছে অসহায়। ফ্যাসিস্ট অপরাধীদের বিচার দাবি না তুলে তারা নিজেদের রাজনৈতিক দল গঠন ও নিজেদের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত আছে। তো বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন নয়। প্রশাসন থেকে নির্দেশ গেলে সেখানে বিচার হয়, বিচারের রায় হয়। আপনারা দেখেছেন যে শাহবাগে কত লক্ষবার ফাঁসি চাই ফাঁসি চাই স্লোগান দেওয়ার পরে আদালত থেকে ফাঁসির রায় এসেছিল। আদালত স্বতঃপ্রণোদিত হয়ে জনগণের পক্ষে রায় দিবে বলে মানুষের বিশ্বাস নেই। এখনো মানুষ যদি রাজপথে দাবি না তোলে তাহলে স্বৈরাচার সরকারের সহযোগী অপরাধীদের কোনো বিচার হবে না। যারা ধরা পড়েছে তাদের বিচারের নামে কিছুদিন প্রহসন চলবে।
আরেকটি সম্পূরক প্রশ্ন এর মধ্যে সবার মনে আছে, যেটা হলো যে কালচারাল আওয়ামী লীগারদের নিয়ে কি করা হবে? আমার মতে কালচারাল আওয়ামী লীগেরদের যদি কোনো ফৌজদারি অপরাধ না থাকে, তারা যদি আর্থিকভাবে সরাসরি দুর্নীতিতে যুক্ত না থাকে, তাহলে তারা নির্বিঘ্নে বাংলাদেশের সংস্কৃতি চর্চা করবে। স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের চাটুকারিতার জন্য বা ইন্টেলেকচুয়াল ইনপুটের জন্য, অবদানের জন্য কাউকে শাস্তি দেওয়া ঠিক হবে না। তারা রাজনীতির ব্যাপারে তারা যার যার পছন্দের দলে যোগ দিবে। যাদের বিএনপি জামাতে অসুবিধা আছে বা ছাত্রদের সাথে নতুন রাজনৈতিক শক্তির সাথে যোগ দিতে পারে। এভাবে আমার মনে হয় যে আওয়ামী লীগের এক ধরনের পুনর্বাসন হবে এবং সবাই সেদিকেই যাচ্ছে। কিন্তু এ ব্যাপারে কোনো ক্লিয়ার কাট মন্তব্য বা ক্লিয়ার কাট দিক নির্দেশনা কারো কাছ থেকে পাওয়া যাচ্ছে না। Thank you.